আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rouf, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ChatGPT নিয়ে। ChatGPT একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটি 2022 সালের 30শে নভেম্বর ওপেন এআই আমাদের জন্য লঞ্চ করে। ChatGPT-তে আপনি যে কোনো ধরনের প্রশ্ন করলে আপনি টেক্সটের মাধ্যমে সেটির উত্তর পেয়ে যাবেন। যদিও গুগলে সার্চ করলে পাওয়া যায়, কিন্তু আমরা প্রশ্নটির উত্তর যেভাবে চাই গুগলে সেভাবে অনেক সময় পাই না। যেটা ChatGPT-তে আপনি যেভাবে চান হুবহু সেই ফরম্যাটেই আপনাকে উত্তরটি দিয়ে দিবে এবং আপনার মতো করে করে দিবে। তো চলুন আমরা মোবাইল অ্যাপসে দেখে নিই ChatGPT-র ব্যবহার। যারা আমার ভিডিওটি Facebook থেকে দেখছেন তারা আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে রাখবেন এবং ফার্স্ট কমেন্টে আমার YouTube চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার YouTube চ্যানেল থেকে ঘুরে আসার জন্য আমন্ত্রণ রইল।
এজন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন ChatGPT, CHATGPT। Second যে অপশনটি দেখা যাচ্ছে ChatGPT open AI এর, এটি ইনস্টলে চাপ দিবেন। মাত্র 14 এমবির একটি অ্যাপস ইনস্টল হয়ে গেলে ওপেনে চাপ দিন। ওপেনে চাপ দেওয়ার পর কন্টিনিউ, কন্টিনিউর পর সাইন আপ। সাইন আপে আপনার মোবাইলে যে গুগল অ্যাকাউন্টে আগে থেকে অ্যাড থাকবে সেটা দিলেই হবে, অথবা চাইলে আপনি আদার্স অ্যাকাউন্টও দিতে পারেন। Continue with Google. আপনার মোবাইলে একাধিক ইমেইল থাকলে আপনি যেটি চান সেটিকে সিলেক্ট করে দিবেন। ওকে, আমাদের সেট আপের কাজ শেষ। এরকম একটি ফিচার দেখাবে আপনাদের। আপনি এখানে শুধু টেক্সটের কাজগুলো করতে পারবেন, এখানে ভিডিও বা ইমেজের কাজগুলো খুব ভালো আসবে না। সেগুলো যেটাতে আসবে সেটা হচ্ছে ChatGPT 4o। আর আমি আগেই বলেছি ChatGPT 4o এবং জেমিনি ও গুগল অ্যাস্ট্রা নিয়ে পরবর্তীতে একটা লং ভিডিও করব, সেখানে সব ডিটেলস দেয়া থাকবে। আমি যদি এখানে এখন লিখি যে আমার কোম্পানি থেকে আমার একটা মেডিকেল লিভ দরকার, এর পুরো ফরম্যাটটা আমাকে ChatGPT তৈরি করে দিবে। দেখুন, মাইক্রোফোনের পারমিশনটা দিয়ে নেবে, XYZ company. দেখুন কত দ্রুততম সময়ের মধ্যে আমার একটি লিভ অ্যাপ্লিকেশন তৈরি করে দিয়েছে, যেখানে ব্র্যাকেটের মধ্যে জায়গাগুলো শুধু আমি চেঞ্জ করে নিব। এটা হুবহু কপি করে আমি পেস্ট করতে পারবো এবং প্রিন্ট করে নিতে পারবো। আর ব্র্যাকেটের মাঝখানে যে জায়গাগুলো দেওয়া আছে, যেমন আমার নাম, আমার address, email address, phone number, date, এই জায়গাগুলো শুধু আমি চেঞ্জ করে দিলে আমার একটি মেডিকেল লিভ অ্যাপ্লিকেশন তৈরি হয়ে যাবে। আবার যদি আমি দিই, দেখুন Bangladesh বলেছে যে Bangladesh সাউথ এশিয়াতে অবস্থিত, known for its rich culture, এটা এর রিচ কালচারের জন্য পরিচিত এবং হিস্ট্রি, ন্যাচারাল বিউটি যাবতীয় সবকিছু দিয়ে দিয়েছে Bangladesh সম্বন্ধে। আপনি এখানে যে কোনো প্রশ্ন করতে পারেন, তবে অবশ্যই ভবিষ্যতের কোনো প্রশ্ন এরা নেবে না।
আপনি হয়তো মনে করছেন যে এখানে কি শুধু ইংরেজি জানতে হবে বা ইংরেজিতে প্রশ্ন করতে হবে, বিষয়টি এমন না, আপনি বাংলাতেও তার থেকে উত্তর পেতে পারেন। যেমন আমি এখন দেখুন সব Bangla ভাষায় চলে আসছে, দিয়ে দিছে। Bangladesh দক্ষিণ এশিয়ার একটি দেশ, এটি তার ধর্ম, ঐতিহাসিক ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এভাবে আপনি যে কোনো প্রশ্ন, যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, শুধু ভবিষ্যতের প্রশ্ন ছাড়া বা সাম্প্রতিক বিষয় ছাড়া। কারণ এআই ইন্টেলিজেন্স শুধুমাত্র তাদের প্রোগ্রামিং ডেটার মাধ্যমে আপনার জন্য কাজ করে থাকে, তার নিজস্ব কোনো বুদ্ধিমত্তা নাই। সো যে প্রোগ্রামগুলো তাতে যুক্ত করা আছে সেই প্রোগ্রামগুলোর মাধ্যমেই সে কাজ করে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।
পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ChatGPT-র আপডেট ভার্সন ChatGPT 4o, Gemini এবং গুগল অ্যাস্ট্রা নিয়ে। এসব সফটওয়্যারের কাজ এবং কিভাবে ব্যবহার করতে হয় সব কিছু নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।